জীবন পরিবর্তনে কিভাবে খাবার খাবেন? সুস্থ কর্মক্ষম জীবন গঠনে কার্যকরী টিপস হলো, খাবার খাওয়ার সময় কখনোই ভরপেট খাবেন না। ততটুকু খাবার খান যেন খাবার খাওয়ার পরেও মনে হয় আপনি আরও খেতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, কখনোই যেন একদম পেট ভরে খাবার না খাই। আপনি জানেন কি প্রতিদিন আমাদের ক্যালোরি চাহিদা কত? আমাদের ক্যালোরি চাহিদা পুরুষ পঁচিশশো কিলো ক্যালোরি, নারী বাইশশো কিলো ক্যালোরি। ভাত, রুটি, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, ফাস্টফুড, সফট ড্রিঙ্কস, মিষ্টান্ন সহ উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খাচ্ছেন? যখন এসব খাবার খাবেন তখন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ক্যালোরি আপনার শরীরে প্রবেশ করছে, আর আপনার শরীরে দেখা দিবে স্থূলতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, diabetes, fatty liver disease, cancer এবং রক্তে উচ্চ কোলেস্টেরল। সর্বদাই ভরপেট খাবার খেলে এটি নানাভাবে আপনার ব্রেনের ক্ষতি সাধন করবে। আপনি যখন ওভার ইটিং বা ভরপেট খাবার খাবেন তখন আপনার ডিজেস্টিভ সিস্টেম ক্ষতিগ্রস্ত হতে থাকবে এবং পরিপাকতন্ত্রের নানা রোগ হতে থাকবে, যেমন বমি বমি ভাব, হজমে সমস্যা, বদহজম, পেট ফাঁপা, অতিরিক্ত গ্যাস। সুতরাং মনে রাখবেন, ভরপেট খাবার আপনাকে কখনোই স্বস্তি দেবে না। তাই সর্বদাই ভরপেট খাবার থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।